দু হাজার ছাব্বিশ সালে বাংলায় কিভাবে ক্ষমতায় আসবে BJP, তার plan Banga B J P already ready করে ফেলেছে। বিজেপিকে বিশেষ কিছুই করতে হবে না, শুধুমাত্র একটা ছোট্ট কাজ যদি হয়ে যায় তাহলেই BJP বাংলায় প্রথমবারের জন্য ক্ষমতায় আসবে এবং তৃণমূলকে হারিয়ে দেবে। কি সেই কাজ? কিভাবে দু হাজার ছাব্বিশে বাংলায় BJP ক্ষমতায় আসতে চলে জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনীতির খবর নিয়ে আসি এবং সহজ ভাষায় সেটা আলোচনা করি। আজকে আমরা আলোচনা করছি যে বছর পেরোলেই দু হাজার ছাব্বিশ এবং পশ্চিমবঙ্গে বিধানসভা টানা তৃতীয়বার ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, চতুর্থবারের জন্য তারা কি ক্ষমতা দখল করতে পারবে নাকি প্রথমবারের জন্য বাংলায় BJP ক্ষমতায় আসবে, অথবা সিপিএম, কংগ্রেস বা আইএসএফ জোট ভালো কিছু দেখাতে পারবে, আমরা আলোচনা করছি। আজকে আমাদের মূল আলোচনার বিষয় কিভাবে দু হাজার ছাব্বিশে BJP বাংলায় ক্ষমতায় আসতে পারে। ছোট্ট একটা কাজ যদি হয় তাহলে খুব সহজেই হাসতে হাসতে তৃণমূল সরকারকে ফেলে দিতে পারবে BJP. কি সেই কাজটা, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। দিল্লি বিধানসভা ভোট হয়েছে এবং সেখানে অরবিন্দ কেজরিওয়ালকে কুপোকাত করে দিয়েছে BJP এবং এই ফলাফলটা আসার পরে বঙ্গ BJP একদম চাঙ্গা হয়ে গিয়েছে। বঙ্গ BJP নতুন করে অক্সিজেন পেয়েছে। তিনবার পনেরো বছর ক্ষমতায় ছিল কেজরিওয়ালের দল আম আদমি পার্টি দিল্লিতে, সেই কেজরিওয়ালকে একদম নাস্তানুবোধ করে ছেড়েছে BJP. সেই ফলটা কিন্তু বিজেপিকে অক্সিজেন দিয়েছে। কিন্তু এটা কিন্তু বাংলা জয়ের ক্ষেত্রে কোনো কারণই নয়। এই দিল্লি সত্তরখানা আসন মাত্র, সেটা বাংলা জয়ের ক্ষেত্রে বিজেপির কোনো কারণই নয়। দিল্লির পরিবেশ আলাদা, রাজনীতি আলাদা, পুরোটাই আলাদা, সেটার সাথে বাংলার মেলালে চলবে না। আমরা এই আলোচনায় কিন্তু দিল্লির বিধানসভা ভোটটাকে হাইলাইটস করছি না। কোনটাকে হাইলাইটস করছি, কোনটা হলেই BJP এখানে তৃণমূল সরকারকে কুপোকাত করতে পারবে, মমতা ব্যানার্জিকে হারাতে পারবে, সেটা হচ্ছে বিজেপির আসল ইস্যু, সেটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশের লাস্ট বেশ কিছুদিন ধরে যে অরাজকতা চলছে, পালাবদল থেকে শুরু করে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার, যেভাবে ওখানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপরে আক্রমণ, তাতে ওখানকার যারা সংখ্যালঘু হিন্দু তারা ভীষণভাবে বিপদে আছে। সেটা কিন্তু বিজেপির তুরুপের তাস হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন কলেজ এবং স্কুলে যেভাবে যে ঘটনা ঘটলো, পুলিশ পাহারা দিয়ে পুজো দিতে হলো, পুজো করাতে হলো, সেই ইস্যু বাংলাদেশের ইস্যু, এটা কিন্তু মারাত্মকভাবে বিজেপির পালে হাওয়া দেওয়ার জন্য যথেষ্ট বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু মনে করছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার করে দিয়েছেন যে বাংলাদেশের যে বিষয়টা, বাংলাদেশের ইস্যুটা পুরোটাই নরেন্দ্র মোদী দেখবে। এটাও কিন্তু বিজেপির জন্য একটা বিরাট বড় মাস্টার স্ট্রোক, BJP র কিন্তু বিরাট বড় একটা পাওনা। এবং বঙ্গ BJP যে স্বপ্নটা দেখছে সেটা কিন্তু ট্রাম্পের এই বক্তব্য, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে আক্রমণ, বাংলাদেশে অস্থির পরিস্থিতি, পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো বিভিন্ন কলেজ বিদ্যালয়ে হতে না দেওয়া, এই ইস্যুগুলো, এবং দু হাজার একুশ সালে বাংলায় BJP যে ভোট পেয়েছিল তারা সেকেন্ড পজিশনে ছিল, প্রধান বিরোধী দল, সেই যে ভোটটা পেয়েছিল তার সাথে যদি মাত্র তিন থেকে চার শতাংশ, মানে একশো জনের মধ্যে যদি আর তিন থেকে চারজন মানুষ BJP কে ভোট দেয়, তাহলে হাসতে হাসতে BJP ক্ষমতায় আসবে বাংলায়। তিন থেকে চার শতাংশ। এবং যেটা BJP কিন্তু বুঝে গিয়েছে, শুভেন্দু অধিকারী কিন্তু বুঝে গেছে, এবং এই ভোটটা কিন্তু পুরোটাই হিন্দু। কোনো হিন্দু ভোট যদি তিন থেকে চার শতাংশ BJP তে চলে আসে, এই মানে অত্যাচার, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, পশ্চিমবঙ্গে বিভিন্ন ঘটনা এবং সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় ইস্যু, সেখান থেকে তিন থেকে চার শতাংশ মানুষ যারা দু হাজার একুশ সালে সিপিএম, কংগ্রেস বা তৃণমূলকে যারা ভোট দিয়েছিলেন, তাদের মধ্যে মাত্র তিন থেকে চার শতাংশ মানুষ যদি BJP কে ভোট দেয় যে না BJP কে ভোট দেওয়া দরকার হিন্দুদের সুরক্ষার জন্যে, তাহলে কিন্তু খুব সহজে খুব সহজে কিন্তু দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি সরকার উল্টে দেওয়ার ক্ষমতা রাখে BJP. কোনো এক্সট্রা কোনো ক্যাটাগরি কিচ্ছু করতে হবে না, কোনো রাষ্ট্রপতি শাসন কোনো কিচ্ছু করার দরকার নেই, মাত্র তিন থেকে চার শতাংশ হিন্দু ভোট দরকার BJP, যেটা শুভেন্দু অধিকারী পরিষ্কার করে দিয়েছে বিভিন্ন জনসভা, একদম পরিষ্কার খুললাম খোল্লা করে দিয়েছে। এবং এত কিছু ঘটনার পরে কিন্তু BJP এই কারণে আশায় বুক বাঁধছে, প্রতিদিন বাংলাদেশের যে খবর সামনে আসছে, প্রতিদিন যেভাবে ওখানে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সেটা কিন্তু BJP র জন্য যথেষ্ট অক্সিজেন দিচ্ছে দু হাজার ছাব্বিশে বাংলায় ক্ষমতা আসার জন্য। এবং যেটা সবথেকে বড় যেটা বিষয়টা দেখা, সেটা হচ্ছে নিচু স্তরে সিপিএম কংগ্রেসের ভোট যদি BJP পায়, একে তো ওরা ভোট পায় না, খুবই কম সংখ্যক, তারও যদি একটা অংশ BJP কেটে নিতে পারে, তাদের কাছে চলে আসে, সেটা হিন্দু ভোট, তাহলে কিন্তু BJP র ক্ষমতা আসা শুধুমাত্র মানে সময়ের অপেক্ষা বাংলায়। কারণ উপরে জোট হবে না, সিপিএমের সাথে BJP র কখনো জোট হবে না, সিপিএমের সাথে BJP র সাথে কংগ্রেসের কখনো জোট হবে না, হতে পারে না। কিন্তু নিচু তলায় যারা ভোট দেবে, সেই ভোটাররা যদি মনে করে যে সিপিএম বা কংগ্রেসকে ভোট দিয়ে কি হবে, যাদের কোনো অস্তিত্ব নেই বাংলায়, যাদেরকে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে, সেই ভোটের একটা অংশ, সামান্য যে ভোটটা আছে তার একটা অংশ যদি BJP র ঝোলায় আসে এবং হিন্দু ভোটে তৃণমূলের যদি হিন্দু ভোটের সামান্য অংশ চির ধরে, তাহলে কিন্তু খুব সহজেই দু হাজার ছাব্বিশে BJP ক্ষমতায় আসতে চলেছে। এই বিষয়ে আপনার মতামত কি? এটা কি সম্ভব? BJP কি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে পারে? আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ক্ষমতায় কে আসছে তার একটা জনমত সমীক্ষা প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে আমরা নিয়ে আসতে চলেছি। চোখ রাখুন BN BANGLA গোল্ডে।